ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের পর্বে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে পটেটো লাড্ডু চিপস করে দেখাবো। এই পটেটো লাড্ডু চিপসটা বাচ্চারা খুবই আনন্দের সাথে খেয়ে নেবে। আমার এই রেসিপিটা ফলো করলে আপনিও বানিয়ে নিতে পারবেন। প্রথমে লাগছে আমার তিনটি আলু। আলু তিনটিকে আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আলুগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা কিছুটা গরম হওয়ার পরে আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একটু নেড়ে চেড়ে পানির সাথে ছড়িয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হতে পারে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুগুলো পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এই কাঁটা চামচটির সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব।
ভর্তায় লবণ দেওয়ার কথা বলতে ভুলে গিয়েছি, লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন।
আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ কর্নফ্লাওয়ার, আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা দেওয়ার কারণে আলুর লাড্ডুগুলো বানাতে খুবই সহজ হবে। এবার আমি হাত দিয়ে ভালো করে চটকে আলুর ভর্তাটা রেডি করে নেব। আলুর ভর্তাটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে লাড্ডুগুলো তৈরি করে নেব। লাড্ডুগুলো তৈরি করে নেওয়ার আগে হাতে একটু তেল মেখে নিতে হবে। আমি প্রথমে একটি লাড্ডু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পটেটো লাড্ডু চিপসগুলো নাড়ুর মতো খুব সহজভাবেই তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। একই প্রসেসে সবগুলো তৈরি করে নিলাম। এবার আমি পটেটো লাড্ডু চিপসগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। চিপসগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার লো হিটে ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তারপর আলুর লাড্ডুগুলো দিয়ে দিতে হবে।
চিপসগুলো চুলার আঁচ কমিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে লাড্ডুগুলো ভাজতে হবে, না হলে শুধু উপরে ভাজা হবে, ভেতরে হবে না। এর জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে চিপসগুলো ভেজে নিতে হবে। আলুর লাড্ডু চিপসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো চিপস ভেজে নিতে হবে। এই পটেটো লাড্ডু চিপসটা বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন চিপসগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।